যখন কৃষ্ণের জন্ম হল, তখন এক পরিশুদ্ধতার সময় এল, আর সেই পরিশুদ্ধতার কারণেই পরে দেবতা সনাগের আবির্ভাব ঘটল। তাহলে মায়া, মায়া প্রপঞ্চ এতটাই আকর্ষণীয়। এই মায়াময় সংসার থেকে উপরে উঠতে হলে তার থেকেও বেশি আকর্ষণীয় কিছু থাকতে হবে। সেই শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ মানেই আকর্ষণ, অত্যন্ত আকর্ষণ। কেমন দেখো, শিশুদের জন্য শিশুদের আকর্ষণ কি হয়? যাদের মনে দুষ্টুমি ভরা এক নিষ্পাপ আনন্দ থাকে, তারা কৃষ্ণলীলার প্রতি সহজেই আকৃষ্ট হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বলেন? এই মায়া খুবই কঠিন, কিন্তু আমার দ্বারাই মায়াকে পার করা যায়। মায়ার মধ্যে তামতরন্তি আমাকেই দেখবে, তাহলে তুমি মায়া থেকে পার হয়ে যাবে। যার প্রতি তুমি আকৃষ্ট তার থেকেও বেশি আকর্ষণ যেটা আছে সেটা আমার মধ্যেই আছে। তাহলে শিশুদের জন্য আকর্ষণ হল, আবার তরুণদের জন্য দুষ্টুমি। ভগবান কৃষ্ণের মধ্যেই দুষ্টুমি ফুটে উঠেছে। আর তরুণদের জন্য কি আকর্ষণীয়? তরুণদের জন্য সঙ্গী, বন্ধুত্ব, নাচ, গান, এসবও ভগবান কৃষ্ণের মধ্যেই আছে। রাসলীলা তিনি সৃষ্টি করেছেন, তরুণদের জন্য সেটাই আকর্ষণীয়। আর মধ্যবয়স্কদের জন্য কি আছে? বীরত্ব, সাহস, সেটাও ভগবান কৃষ্ণের মধ্যেই আছে। আর একটু বুদ্ধিমান মানুষের জন্য কি আছে? ভালোভাবে পরামর্শ দেওয়া, মানে উপদেশ দেওয়া, বুদ্ধিশক্তি, এগুলো শ্রীকৃষ্ণের মধ্যেই আছে। যোগীদের জন্য তপস্যা, সেখানেও শ্রীকৃষ্ণ এগিয়ে। আর তিনি যোগেশ্বর, এবং যোগের ক্ষেত্রেও যোগীদের কাছেও তিনি আকর্ষণীয়। আর বৃদ্ধদের কি প্রয়োজন? জ্ঞান। বৃদ্ধরা জ্ঞানে আকৃষ্ট হন, খাওয়া দাওয়ায় নয়। সঙ্গী সাথীর মধ্যে যেমন বার্ধক্য আসে, মানুষ বলে কেউ কেউ জ্ঞানে আকৃষ্ট হন এবং সেই জ্ঞানেও তার আকর্ষণ আছে।
তাই ভগবান বলেন, আমি নিজেই জ্ঞানী, জ্ঞানীদের মধ্যে আছি, আমি জ্ঞানী। আর জ্ঞানী আমার থেকে আলাদা নয়, আমি জ্ঞানীর থেকে আলাদা নই। তাই বৃদ্ধদের কাছেও তিনি আকর্ষণীয় হয়ে উঠেছেন। বীরত্ব, সাহসিকতার ক্ষেত্রেও সব দিক থেকেই ভগবান শ্রীকৃষ্ণ এগিয়ে রয়েছেন। আকর্ষণ তার মধ্যেই আছে। এরকম আকর্ষণ থাকলে তখন তুমি এই দুনিয়ার আকর্ষণ থেকে নিজেকে সরিয়ে নিতে পারো। তবেই মুক্তি সম্ভব, তবেই ভক্তি বিকশিত হতে পারে। জীবনে এই ত্যাগ কিভাবে সম্ভব? ত্যাগ আসলে কি? এই ত্যাগ কি নিজে থেকেই হয়ে যায়? কেন? তার চেয়ে বড় কিছু যদি পাওয়া যায়, তাই এটা ত্যাগ করার দরকারই পড়ে না। যখন আকর্ষণ হয়, আমরা যেটার প্রতি আকৃষ্ট তার চেয়ে বড় কিছু পেলে, তবে কি ত্যাগ নিজেই হয় না? নিজে থেকেই এর ত্যাগ হয়ে যায়। আর বড় জিনিসের প্রতি আমাদের আকর্ষণ, এভাবে বড় জিনিসের প্রতি আকর্ষণ বাড়তে বাড়তে চূড়ান্ত স্তরের সেটাই মুক্তি, ওটাই ঈশ্বরীয় আকর্ষণ, ওটাই শ্রীকৃষ্ণের পুরো জীবন। এত চ্যালেঞ্জ ছিল, এত কিছু ঘটেছে, দেখো, তার মাঝেও যাকে বলে সব প্রতিকূলতার সামনে দাঁড়ানো। যারা চ্যালেঞ্জ ভালোবাসে, কৃষ্ণ তাদের কাছেও কম নন। তিনি নিজেই জীবনের সব রকমের চ্যালেঞ্জ নিয়েছিলেন। তাই আকর্ষণই কৃষ্ণ, আর আকর্ষণ নিজেই একটা মায়া, আর মায়াতেই আমরা আটকে পড়ি। এবং এই আটকে থাকা আকর্ষণ থেকে অন্য মায়ারই আমাদের উপরে তুলতে পারে। সেইখানেই ভগবান কৃষ্ণের সমস্ত লীলা। গল্পটা হলো, জানো তো, যখন তোমাকে মায়া এবং এই বস্তুজগতের বন্ধন থেকে বেরোতে হবে, তখন তোমাকে এমন কিছু খুঁজে নিতে হবে যা আরও বেশি আকর্ষণীয়। আর কৃষ্ণ প্রতিটি স্তরে নিজেকে আরও বেশি আকর্ষণীয় প্রমাণ করেছেন। ছোটবেলায় কৃষ্ণ খুব দুষ্টু ছিলেন, আর দুষ্টুমি নিজেই মানুষকে আকর্ষণ করে। আর কৃষ্ণ ছিলেন আরও বেশি রহস্যময় ও দুষ্টু, তাই শিশুদের কাছে তিনি খুব আকর্ষণীয়।
তারপর যৌবনে সঙ্গীত, নৃত্য, বন্ধুবান্ধব এসবের মধ্যেও তিনি ছিলেন সবচেয়ে আকর্ষণীয়। তিনি রাসলীলা করতেন, আর তরুণদের কাছে তিনি ছিলেন সবচেয়ে আকর্ষণীয়। তারপর মধ্যবয়সীদের জন্য যারা বীরত্ব পছন্দ করেন, কৃষ্ণের ছিল সমস্ত বীরত্ব। যারা তপস্যা করেন তাদের জন্য কৃষ্ণ হলেন যোগীর সেরা উদাহরণ, তাকে বলা হয় যোগেশ্বর। রাজনীতিবিদদের জন্য তিনি সেরা মন্ত্রী, তিনি সেরা উপদেশ দেন, তিনি কৌশল জানতেন। যুদ্ধের সময় তিনি ছিলেন যোদ্ধা, যুদ্ধ না করেও তিনি যুদ্ধ করিয়েছেন। তিনি খুব দক্ষ ছিলেন, হাতে কিছু না নিয়েও যুদ্ধ করিয়েছেন, কিন্তু যুদ্ধটা ঘটিয়েছেন। এবং যুদ্ধের মধ্যেও প্রতিটি ধাপে। তারপর বয়স্কদের জন্য যারা দর্শন, জ্ঞান, মুক্তি পছন্দ করেন, তাদের জন্য তিনি গীতা দিয়েছেন। তাই প্রতিটি স্তরে কৃষ্ণ আরও বেশি আকর্ষণীয়। আর এভাবেই তুমি জগতের ছোট ছোট আকর্ষণ থেকে সহজেই বেরিয়ে আসতে পারো। যখন আরও বড়, আরও আকর্ষণীয় কিছু আসে, তখন ছোট আকর্ষণগুলো আপনা আপনি ঝরে যায়, কোনো চেষ্টাই লাগে না। ছোট জিনিসে কোনো আনন্দ নেই, কোনো সুখ নেই। আসল আনন্দ, আসল সুখ, আসল আনন্দ, আসল পরমানন্দ কেবল বড় কিছুর মধ্যেই আছে। আর বড় জিনিসটা ভীষণ আকর্ষণীয়, আর সেটাই শেষ কথা।